একটা ঘোষণা আর তাতেই কেঁপে উঠল গোটা মিউজিক ইন্ডাস্ট্রি। যার কণ্ঠ ছাড়া আধুনিক বলিউড গান কল্পনাই করা যায় না, সেই Arijit Singh জানালেন তিনি আর সিনেমার জন্য প্লেব্যাক গান গাইবেন না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন Arijit Singh. সেখানে তিনি স্পষ্ট করে লেখেন, তিনি আর নতুন কোনো সিনেমার জন্য গান গাইবেন না। এই খবর প্রকাশে আসতেই ভক্তদের মধ্যে শুরু হয় হতাশা, আবেগ আর প্রশ্নের ঝড়। শুধু সাধারণ মানুষ নয়, অনেক পরিচালক, অভিনেতা, সেলিব্রিটিও অবাক হয়েছেন। জিয়াগঞ্জের মানুষজন বলছেন, এটা শুধু একজন গায়কের সিদ্ধান্ত নয়, এটা একটা যুগের শেষ। তবে এখানেই একটা বড় বিষয় পরিষ্কার করা দরকার। Arijit Singh পুরোপুরি গান ছাড়ছেন না, তিনি শুধু প্লেব্যাক সিঙ্গিং থেকে সরে দাঁড়াচ্ছেন। লাইভ কনসার্ট, নিজের প্রজেক্ট, মিউজিক কম্পোজিশন এসবের সঙ্গে তিনি যুক্ত থাকতেই পারেন। Arijit Singh আমাদের শিখিয়েছেন, সাফল্যের শিখরেও নিজের মতো করে সিদ্ধান্ত নিতে হয়। এখন দেখার, এই সিদ্ধান্ত কি স্থায়ী, নাকি আবারও ফিরবেন তিনি সিনেমার গানে? আপনার মত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।